বন্ধুরা, শীতকালে ঘরেই বানিয়ে ফেলুন গ্লিসারিন সাবান। এখানে দেখুন আমি একটা রেডি সাবান কিনে নিয়েছি অনলাইনে, এটা অনলাইনেই পাবেন, কোনো দোকানে বা মার্কেটে পাবেন না। এখানে আমি একটা লেবু সাবান নিয়ে নিয়েছি। এবার এই সাবানটাকে আমি সব পিস তৈরি করব। এইটা কিন্তু অটোমেটিক এগুলো কালার কিন্তু দেওয়াই থাকে। এইগুলো সাবানটাকে জাস্ট একটু রেডি করে নিতে হবে। বিভিন্ন ধরনের সাবান পাওয়া যায়, গোলাপি সাবান পাওয়া যায়, মানে গোলাপের গন্ধ থাকবে, লেবুর সাবান পাওয়া যাবে, এরকম লেবুর গন্ধ আর এরকম হলুদ রঙের বিভিন্ন রকমের সাবান পাওয়া যাবে, অনলাইন থেকে কিনে নেবেন। তো এটা আমি ঘরেই তৈরি করব এখন। এখান থেকে আমি সব বীজটা, এটা কিন্তু গ্লিসারিন সব বীজ, এটাকে আমি এবারে টুকরো করে কেটে নেবো। খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এই সাবানগুলো মাখলে কিন্তু কোনো রকম চোখ জ্বালা করবে না, ছোটো বাচ্চারাও মাখতে পারবে। বা বাইরে যে সাবানগুলো আছে সেগুলো মাখলে না চোখ জ্বালা করে, আর এই সাবানগুলো তো ইউজ করবেন খুব ভালো, ছোটো বাচ্চারাও মাখতে পারবে, ছোটো বাচ্চাদেরও মাখাতে পারবেন, কোনো কেমিক্যাল নেই, এগুলো কিন্তু কেমিক্যাল ছাড়াই সাবানগুলো, চোখ জ্বালা করবে না প্রথমত। এখান থেকে নিয়ে নিলাম, পিস পিস করে আগে কেটে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে লেবু লেবু, সমান করে কেটে নিলাম। এগুলোকে আমি এবার টুকরো করে কেটে নেবো। এইভাবে টুকরো করে কেটে নিতে হবে। আর বানানো খুব সহজ, এইভাবে ছোট ছোট করে টুকরো করে নেবেন, তাই তাড়াতাড়ি গলতে সুবিধা হবে। কোনো রকম ফ্রিজও লাগবে না সাবান তৈরি করতে গেলে, যে কটা আছে সে কটা এইভাবে করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিটা কিন্তু ইউজ হয় না, বাড়িতে এমন কোনো বাটি যদি থাকে ভালো হবে, যে বাটিটা চেষ্টা করবেন সে বাটিটা কোনো রকম ইউজ না হয় সাবান গোলার জন্য আর কি। তো এবারে আমি এখানে এই বাটিটার মধ্যে সাবানগুলো আমি নিয়ে নেবো, ছোটো ছোটো সব বীজগুলো টুকরো করা সব বীজগুলো তুলে নেবো। দেখুন সাবানগুলো সুন্দর করে আমি কেটে নিয়েছি কিউব করে।
সবগুলো নিয়ে নেবো, বাটিটার মধ্যে ধরে যাবে। এটা রেডি হয়ে গেল। এই ফালতু বাটিটার মধ্যে আমি নিয়ে নিলাম। এরপরে দেখুন সাবান তৈরির জন্য আমি মোল্ড নিয়ে নিয়েছি। আপনার যে কোনো এরকম প্লেন ধরনের মোল্ডও নিতে পারেন, এগুলো অনলাইনে পাবেন, কোনো মার্কেটে পাবেন না। আর আমি এখানে আরেকটা ডিজাইন করা মোল্ড নিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি ছোটো যে কাপগুলো হয় সেই কাপের 1 কাপ পরিমাণে আমি জল দিচ্ছি, সামান্য পরিমাণ। আর সাবানটা কিন্তু গলতে জাস্ট 3 মিনিটই লাগবে, 3-4, 4 মিনিট 5 মিনিট অতটা লাগবে না, 2-3 মিনিটের মধ্যে সাবানটা গলে যাবে। এবার আমি এই যে বাটিটার মধ্যে যে সাবানগুলো কেটে কেটে রেখেছি কিউব করে, এটা আমি এই বাটিটা এই জলটার উপরে আমি এভাবে বসিয়ে রাখবো। দেখুন সাবানটা কিন্তু সুন্দর 2 মিনিটের মতো গলে যাচ্ছে। গরম হলে এটা আপনা আপনি গলে যাবে, কিচ্ছু করতে হবে না। আর এরকম একটা ছুরি নিয়ে নেবেন, আর ছুরি যদি সবজির ছুরি হয় পরে কিন্তু অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন। গলে যাচ্ছে সুন্দর, বেশিক্ষণ লাগলো না, 2-3 মিনিটের মধ্যে সুন্দর গলে যাবে। দেখুন সাবানের কিউবগুলো পুরোপুরিভাবে গলে গেছে। আর এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, 1 মিনিটের মধ্যেই। গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি, পুরোপুরিভাবে কিউবগুলো গলে যেতে হবে কিন্তু। সাবানটা কিন্তু গলে গেছে। এবার আমি 1 মিনিটের মধ্যে আমি সমস্ত যে কটা হয় সে কটা আমি মোল্ডের মধ্যে ঢেলে নেব। যে কোনো পছন্দ মতন মোল্ডের মধ্যে ঢালতে হবে। এরপরে দেখুন যে কটা পেরেছি সে কটা মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। মিনিমাম কিন্তু 1 ঘন্টা এইভাবে ফাঁকা জায়গায় রাখতে হবে, কোনো ফ্রিজও লাগবে না। বন্ধুরা আমি 1 ঘন্টা পরেই ফিরে এসেছি, দেখব এগুলো জমেছে কিনা।
দেখুন কি সুন্দর পুরো জমাট বেঁধে গেছে। তুলে নেবো। দুই সাইড দিয়ে হালকা করে টানলে, নিচের দিকটা একটু চাপ দিলে বেরিয়ে আসবে এটা সাবানটা। সবকটাই জমে গেছে, ফ্রিজ কিন্তু লাগলো না। এগুলো জমে গেছে। এইগুলো কিন্তু সাবানের সঙ্গেই মাখতে, এই সাবান যেরকম করে ইউজ করে সেরকম করে ইউজ করতে হবে। কি সুন্দর লাগছে দেখুন সাবানগুলো। তো বন্ধুরা এইভাবে বানিয়ে ফেলবেন। এগুলো যেরকম সাবান ইউজ করে সেরকম করেই মাখতে হবে, আর সাবানের মতনই কিন্তু এগুলো গ্যাজা হবে।